আসসালামু আলাইকুম প্রিয় পাবনাবাসী, শুরু হয়ে গেল আমাদের পাবনার আটঘরিয়া সুতার বিলে এ বছরের দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের হালি পেঁয়াজ লাগানো।
শেষ মাসে।
আজকে ষোলোই ডিসেম্বর আমরা পেঁয়াজ লাগাচ্ছি, হালি পেঁয়াজ। ষোলোই ডিসেম্বরের এই প্রথম প্রহরে পেঁয়াজ লাগানো হচ্ছে। আমাদের এই মাঠে আসলে আমরাই প্রথম শুরু করলাম হালি পেঁয়াজ লাগানো।
সাহেব দিও,
মাটি মোটামুটি যা আছে মোটামুটি ভালোই।
সাহেব ধরো স্বপন,
এটা তাহিরপুরি লাগানো হচ্ছে, তাহিরপুরে জাত।
স্বপন সাহেব ধরো। ওইটা আগে ওইটা আমার খাওয়া খাওয়াচ্ছে।
সার টানার দায়িত্বে আছে আমাদের কাকা সাহেব কাকা। তার ষাট টানার এত প্রশংসা আমাদের এই বিলে, সুতার বিলে তার প্রশংসা চারিদিকে।
একই নামে চলে।
তার ষাট টানায় নাকি পেঁয়াজ, একটা পেঁয়াজ প্রায় দুইশো গ্রাম করে হয়।
মানে কোথায় তো হবে ভাইরাল হবে, কোথায় কোথায় ওই ভাইরাল তিরিশ সেকেন্ড ভিডিও হওয়া লাগে, অত ভিডিও হওয়া লাগে না।
এই ছাড়িয়ে দিল বাবুরে সকালবেলা।
সার্ভিস লাগছে কি?
এবই পিল লাগাবি না হাকিমিস।